আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। নাহিয়ান ফার্নিচার থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত। অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমরা চেষ্টা করছি আপনাদেরকে নতুন নতুন ফার্নিচারের সাথে পরিচয় করে দেওয়ার জন্য, নতুন নতুন ফার্নিচার নিয়ে আপনাদের সামনে আসার জন্য। তো আল্লাহর রহমতে কোনো না কারো না কারো মাধ্যমে আমরা সেই দিকে ধাবিত হচ্ছে এবং কারো না কারো মাধ্যমে আমরা সুযোগগুলো পেয়ে যাচ্ছি আপনাদের সামনে নতুন নতুন ফার্নিচারগুলো দেখানোর জন্য। আজ অব্দি আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যত ধরনের সোফা, যত ধরনের ফার্নিচার আপনারা দেখেছেন, ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে শুরু করে হোম ফার্নিচারের বেড, আলমিরা, dressing table, event sofa, divan যা আছে, যত যা ফার্নিচারই আপনারা দেখেছেন, আমরা কোনো না কোনোভাবে আমাদের ক্লায়েন্টদের হাত ধরেই, আমাদের সম্মানিত কাস্টমারদের হাত ধরেই প্রত্যেকটা ফার্নিচার আপনাদের সামনে তুলে ধরার আমরা সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। কারণ আমাদের এই সম্মানিত কাস্টমাররা যদি আমাদেরকে অর্ডার না করতো আর আমরা যদি সেই সুযোগটা না পেতাম, তাহলে আমরা এতগুলো ভিডিও, এতগুলো পিকচার আপনাদের সামনে আসলে আমরা তুলে ধরতে পারতাম না। তো লাখো কোটি শুকরিয়া আল্লাহর দরবারে যে অন্তত আমরা ফ্যাক্টরি থেকে ফার্নিচার সেল করে বা ফ্যাক্টরি থেকে ফার্নিচার অনলাইনে সেল করা যায়, সেই যে একটা বাধা ছিল আসলে শুরুতেই যে এটা হবে কিনা, তো আলহামদুলিল্লাহ আমরা সেই বাধাটা ডিঙ্গাতে পেরেছি। ফাইনালি আমরা আপনাদের দোয়াতে অনেকগুলো ফার্নিচার অলরেডি আপনাদের সামনে আমরা শো করতে পেরেছি, ঠিক আছে। তো যাই হোক, ইভেন্টের সোফাগুলো নিয়ে আমরা কাজ করছি। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা একটা সিজন থাকে, যখন শীতের সিজনটা আসে তখন দেখা যায় যে একটু ইভেন্টের যে বিয়ে শাদীর মৌসুমটা একটু বেশি থাকে। তো আমাদের প্রাইমারি কিছু কাস্টমার হয়ে গেছে যারা নাকি কন্টিনিউসলি আমাদের কাছ থেকে ইভেন্টের সোফাগুলো নেয়। আলহামদুলিল্লাহ প্রায় 300 প্লাস প্রতিষ্ঠান আমাদের সাথে মোটামুটি অ্যাক্টিভ আছে, কানেক্টিভিটি আছে আমাদের তাদের সাথে আমরা। তো যাই হোক, কন্টিনিউসলি আসলে আমাদের কাছ থেকে তারা তাদের পছন্দের সোফাগুলো তৈরি করার চেষ্টা করে থাকে। তো সেরকমই আমাদের লুকমান ভাই খুলনার গ্রাসফুল কমিউনিকেশনের শ্রদ্ধেয় ভাই একদিন আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন সেই 2018 সালে একবার। তারপর থেকে আর ওনার সাথে দেখা হয় নাই, কিন্তু উনি আমাদের কাছে এসে যত ধরনের সোফা বা যে ধরনের ইয়ে লাগে উনি তত অবধি আমাদের কাছ থেকে নিচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আমাদের এই সিএনসি সোফাটা আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা যে কোনো কালারে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী। আমার মনে হয় যে আপনাদের এই সোফাটা খুবই ভালো একটা রেসপন্স আপনারা পাবেন যে কোনোভাবে কাস্টমারদের কাছ থেকে, কারণ দেখতে খুব হেলদি একটা সোফা, খুবই সুন্দর, চোখের শান্তি যে একটা বিষয় ব্যাপার স্যাপার আছে। আমার মনে হয় স্মার্ট মানুষ যারা বিয়ের অনুষ্ঠান বা হবে, তারা আপনাদের এই সোফাটা খুব বেশি পছন্দ করবে আমার বিশ্বাস। তো যাই হোক, নতুন একটা সোফা দেখানোর চেষ্টা করলাম এবং আশা করবো যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সোফাগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। সেই জন্য আমাদের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনাদের নিজেদের পছন্দের সোফাগুলো তৈরি করে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। সামনে কোনো সোফা নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই অনেক ভালো থাকবেন। ফ্যাক্টরি অ্যাড্রেসটা একটু আবারও স্মরণ করে দিতে চাই, উত্তর বাড্ডা পূর্বাচল 26 নম্বর লাইন চলে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের ফ্যাক্টরিটা। এবং সেই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে যে কোনো সোফা আপনারা তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।